কেউ কেউ বলে হাজারের মুজাদ্দেদ আল্লাহর হাবিব, কেউ কেউ বলে হাজারের মুজাদ্দেদ, প্রথম হাজারের মুজাদ্দেদ আরেকজন, নামটা পরে কমু। আর দ্বিতীয় হাজারের মুজাদ্দেদ যিনি আমার ইমাম, আপনাদের ইমাম, ইমামে রব্বানী আবেদ শাহ মাদানীর ইমাম হযরতে মুজাদ্দেদ আলফে সানি। যেই মুজাদ্দেদ আলফে সানির ব্যাপারে কিতাবের ভিতরে ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে মাসালা নিয়ে আসে, সুইলা ইমামুন নাসাফি হিনা আম্মা ইউহকা আন্নাল কাবাতা কানাত তাজুরু ওয়াহিদাতাম মিন আউলিয়া হাল ইয়াজুজু কাউলু বি ক্বালা আলা নাকদুল ক্বালা নাকদুল আদাতি আলা সাবিলিল কারামাতি লিআহলিল ওয়ালায়াতি জায়েজুন ইনদা আহলে সুন্নাত ওয়াল জামাতে। বলে প্রশ্ন করে, হুজুর হুজুর আপনার কাছে জানতে চাই, জানতে চাই, খানায় কাবা চিনেননি? খানায় কাবারে, খানায় কাবা চিনেন? বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফ আল্লাহর ওলিদের জিয়ারতে বিভিন্ন জায়গায় হুজুর হাজির হয় কিনা, এটা ইমাম নাসাফিকে প্রশ্ন। ইমাম নাসাফি তার শরহুল মাকাসিদের ভিতরে এই মাসালা নিয়ে আসেন। ভাইরা আমার জানায়া দেয়, ইমাম নাসাফি তিনি কে ছিলেন? তিনি হলেন একজন নকশবন্দিয়া তরিকার একজন বড় ইমাম। সুবহানাল্লাহ কোন। ইমাম নাসাফিকে প্রশ্ন করেন, খানায় কাবা আল্লাহর ওলিদের বেলায়েতের পাওয়ারে হুজুর কোন জায়গায় হাজির হয় কিনা? তিনি বলেন, হ্যাঁ, ওলিদের এমন বেলায়েতের পাওয়ার আছে, ওলিদের বেলায়েতের পাওয়ারে খানায় কাবা হাজির হয়। যেমন রাবেয়া বসরি যখন সিজদার ভিতরে পড়েছে, জান্নাত জাহান্নাম শিয়ারত মাই তো ক্যা করো, জান্নাত জাহান্নাম শিয়ারত মাই তো ক্যা করো, আরে জো হ্যায় মাই তো তুঝে রেজা করো, আরে জো হ্যায় মাই তো তুঝে রেজা করো। আল্লাহ তোমার জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ আমি চাই তোমাকে রাজি করব। এটা কইয়া যখন সেজদার থেকে মাথা উঠায়, মুঠা উঠায়া দেখে খানায় কাবা রাবেয়া বসরির সামনে হাজির হইয়া গেছে। ঠিক মুজাদ্দিদ আলফে সানি আল্লাহর দিকে কিতাবের নাম রওদাতুল কাইয়ুমিয়া, হযরতুল কুদুস এবং আল কাওয়াকিবুদ দুররিয়া ফি আজিল্লা সাদাতিন নকশবন্দিয়া। আমি এই বছর মিশরের থেকে যে কিতাবটা নিয়ে এসেছি বাবারা, বন্ধুরা আমার, খেয়াল করে শুনেন আমার বাবারা, মুজাদ্দিদ আলফে সানি মনে মনে চিন্তা করে, মাবুদ রে, মনে চেয়েছে তোমার বাইতুল্লাহ দেখতে। আমার আল্লাহ কয়, ইমামে রব্বানি ও শেখ আহমদ আবুল বারাকাত বদরুদ্দিন সেরহিন্দি গো, আপনি কোনো টেনশন করবেন না, আপনি মাথাটা উঠান, আপনার মসজিদের পূর্ব দিকে জান্নাতের গলির পাশে যায় দেখেন আমি আল্লাহ আপনার জন্য খানায় কাবা পাঠায়া দিছি। যারা এখনো সেরহেন্দের জমিনে যাবেন, যায়া দেখবেন ওই জায়গাটা এখনো গির দেওয়া আছে।
আল্লাহর ওলিদের বেলায়েতের পাওয়ারে আল্লাহ কি পাঠাইয়া দিছে খানায় কাবা। সুবহানাল্লাহ বলেন। এবং ওইখানে ওনার যেখানে রওজা শরীফ, রওজা শরীফের আগের জায়গা জান্নাতের গলি, যেই জায়গাতে আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি যার পরিবর্তন হয়, যেই জায়গায় সেজদায় পড়ে, ওই জায়গা থেকে একটু হাতের বাম দিকে গেলে জমজমের কূপ। যারা বাতেল আছো, যারা কথা বিশ্বাস করবা না, তারা জুন জুলাই মাসে সেরহেন্দের জমিনে যাইবা। খোদার কসম, খোদার কসম খায়া বলি, জুন জুলাই মাসে সেরহেন্দের সমস্ত ডিপগুলি শুকায়া যায়, কিন্তু এই জমজমের কূপ মাত্র 20 হাত গভীর, এই পানি শুকায় না। লক্ষ লক্ষ মানুষের থেকে পানি পান করে। এবং রাশিয়ার বিজ্ঞানিকরা মক্কার জমজম আর দুই জমজম চেক কইরা দেখে, এবং স্বাদ যারা খায় তারা দেখেছে দুই জমজমের ভিতরে কোনো পারক, কোনো পার্থক্য নাই। এটা হলো আল্লাহর ওলিদের বেলায়েতে পাওয়ার। জোরে কন না সুবহানাল্লাহ।